গুড ইভিনিং, আজকে পিৎজা খেতে খেতে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। আজকে বানাচ্ছি হচ্ছে ডাবল বাস পিৎজা। জিম থেকে এসে এত খিদে পেয়ে গেছিলো, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই আর খেয়ে নিই, তারপরে যখন মানুষদের জন্য বানাবো তখন তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো। আজকে বেরিয়েছি ছিল তোমার 3টের সময়, আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওখান থেকে ডিরেক্ট চলে গেছি জিমে। 5টার সময় জিমে পৌঁছে গেছি, তখনও জিম খোলেনি, 10 মিনিটের মতো তোমার পরে খুললো, দাঁড়িয়েছিলাম। দিয়ে জিমে গিয়ে তো ওয়ার্কআউট করে আর ভালো লাগছিল না, দিয়ে তাড়াতাড়ি করে না, তার মধ্যে না বানিয়েছি খাবারটা। আর কি হয়েছে জানো তো, কারেন্টটা চলে গেছে, কারণ মাথাটা গরম হয় বলো তো, বিরক্ত লাগে না, খিদেতে মাথা ঘুরে যাচ্ছে। কত বেলা হয়ে গেল আজকে আমার খেতে। বেশ ইয়ামি। আজকে রিচের ম্যাথ পরীক্ষা ছিল, রিক বলেছিল, আমি ওকে বলেছিলাম, প্রমিস করেছিলাম যদি ম্যাথ এক্সাম ভালো হয় তাহলে তোকে একটা দারুণ খাবার বানিয়ে বানিয়ে দেবো, ট্রিট দেবো। জানে না পিৎজা আজকে ম্যাথ এক্সাম ওর ভালো হয়েছে। অ্যাকচুয়ালি চিজটা ছিল, সসেজগুলো ছিল ঘরে, ভাবলাম বানিয়ে নিই।
তো পুরোপুরি ময়দা দিয়ে করছি, চাইলে একটু আটাও মিক্স করতে পারো, তবে ময়দা দিলে লুকসটা বেশ ভালো হয়। আর এই যে এখানে যেহেতু ইস্ট ছাড়া করছি, একটু নুন অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দেবো হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা, দুটোই লাগবে। 1 teaspoon baking powder, 1 teaspoon baking soda, দুটোই 1 1 মেজারমেন্টে দিলাম। আর অ্যাড করে দেবো হচ্ছে হোয়াইট রিফাইন অয়েল, অলিভ অয়েলও ইউজ করতে পারো চাইলে, দিয়ে দিলাম। মোটামুটি 2 টেবিল স্পুনের মতো দিলাম। আচ্ছা, বেকিং পাউডার বেকিং সোডাটা কিন্তু টি স্পুন, আর এটা কিন্তু অয়েলটা কিন্তু টেবিল স্পুন। ব্যাস, এবারে আমি অ্যাড করবো হচ্ছে টক দই। ব্যাস, এবারে টক দই অ্যাড করে দিলাম।
দিয়ে আমি একটা যেমন করে ময়দা মানে ডো হয় আর কি, সেরকম একটা লুচি বা পরোটার ডো বানিয়ে নেব। ময়দাটা দেখো ইস্ট না দিলেও কিন্তু খুব সুন্দর ফার্মেন্টেড হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ? এবার এর থেকে ছোট্ট একটা স্মল do আমি কেটে নেবো। ব্যাস, এবার পরোটাটাকে একটুখানি সেঁকে নেবো, পরোটার মতো করে সেঁকে নেবো। দেখো কেমন ফুলে উঠেছে, পাল্টে দিলাম। তো দেখো আরেকটা এরকম বানিয়ে নিয়েছি। এটা কিন্তু এই বেসটা কিন্তু একটু পাতলা, হ্যাঁ এটা একটু পাতলা হবে। তো দেখো পাতলা, একটু বড় করে করেছি, আগেরটার থেকে একটুখানি বড় করে এটা হবে। এবারে এর মধ্যে স্প্রেড করব আমি হচ্ছে, যদি চিজ স্প্রেড ঘরে থাকে তো সেটা স্প্রেড করে দেবে। আমার ঘরে চিজ স্প্রেডটা শেষ হয়ে গেছে, তো আমি এরকম চিজ আর এই মায়োর উপর থেকে যেটা বানিয়ে রেখেছিলাম নানের মতো সেটা দিয়ে দিলাম। দিয়ে তোমার এটাকে ভালো করে র্যাপ করে নিতে হবে যেন বেরিয়ে না যায় মানে চিজগুলো। তো ভালো করে সুন্দর করে আমি দেখো র্যাপ করে দিচ্ছি। র্যাপ করে দেওয়ার পর একটা ফর্ক দিয়ে এটাকে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি, যাতে এটা যখন বেকড হবে তখন যেন বেলুনের মতো ফুলে না যায়। দেখো এভাবে ফর্ক দিয়ে দিয়ে পুরো পিৎজাটার গাটা আর কি ফুটো ফুটো করে দেবে। দেখবে পিৎজা বেসেও কিন্তু থাকে এরকম করা। তো পুরো একদম ভালো করে আমি দিয়ে দিচ্ছি যাতে ফুলে না যায় ওটা আর কি। এবার পিৎজাটাকে ডেকোরেট করার পালা। তো পিৎজা সস হোক বা Maggi hot and sweet sauce হোক, ক্যাচাপ হোক, যে কোনো তোমাদের মানে চয়েস অনুযায়ী, বা শেজওয়ান সস হোক, সেটা নিয়ে নেবে। নিয়ে নিয়ে এটাকে প্রথমে একটা বেসে আর কি ভালো করে এটাকে মাখিয়ে নেবে আগে। তারপরে সবার আগে একটা চিজ দিয়ে আমি বেস তৈরি করে নেবো। চিজা বাস পিৎজা একটু তো বেশি করে চিজ দিতেই হবে, তবে আমি রেকমেন্ড করবো তোমরা না মোজারেলা চিজ নিয়ে নেবে। আমি না মানুকে বলতে ভুলে গেছিলাম মোজারেলা চিজ আনতে, আর আমার কাছে এই স্লাইসেসগুলোই ছিল, অগত্যা কোনো উপায় ছিল না। আর আমি ব্যাপারটা সারপ্রাইজ করবো বলে এই জিনিসটা হয়েছে আরও বেশি, ওদেরকে জানিয়ে করলে আরও মানে ভালো হতো। তো যাই হোক, নেক্সট টাইম করব। তো এরপরে ক্যাপসিকাম আর পেঁয়াজ এইভাবে আমি মানে রেখেছিলাম কেটে কেটে একটু বড় বড় করে। তো ক্যাপসিকাম আর পেঁয়াজটা আর একটুখানি কর্ন, এগুলো সব কিছু আমি দিয়ে দেবো। আর আমি অ্যাড করবো হচ্ছে সসেজেস।
যদি ঘরে না থাকে তখন সেক্ষেত্রে কি করবে, চিকেনটাকে একটু কষিয়ে নিয়ে তখন দিতে হবে। তো সসেজ যেহেতু ছিল তাই আমার খাটনিটা অনেকটা কম হয়ে গেল। সসেজেস থাকলেই কিন্তু আমি পিৎজাটাকে মানে বানানোর চেষ্টা করি। একদম দেখো সরু সরু করে কেটে নিচ্ছি, দুটো সসেজ আমি দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আর কিছুই না, যেটা মিক্সড হার্ব বা ইটালিয়ান হার্ব যেটা থাকবে, আর যদি চিলি ফ্লেক্স, এগুলো সব কিছু দিয়ে দেবে উপর থেকে স্প্রিঙ্কেল করে দিলেই একদম পিৎজা বেস রেডি। আর এই দেখো সিলিকনের বাটিটা আমি কিনেছিলাম, এটা এত ইউজফুল কি বলবো তোমাদেরকে। এটাকে না আমি আগে থেকে একটুখানি তোমার অয়েল দিয়ে ব্রাশ করে রেখেছিলাম, তো এবার এটার মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু কিনে নিও, এয়ার ফ্রায়ার যারা ইউজ করো আর কি, তাদের জন্য খুবই ইউজফুল। এত সুন্দর এয়ার ফ্রায়ারটাকে আমাকে ধুতেই হয় না, আগে এত ধুতে হতো, ধুয়ে ধুয়ে নষ্টই হয়ে গেছিলো নিচের বেসটা আর কি, কোটিংটা। তো এবার সিজনিং মশলা আমি উপর থেকে স্প্রিঙ্কেল করে দিচ্ছি, ব্যাস রেডি একদম। এবার একদম এয়ার ফ্রায়ারে এটা আমি দিয়ে দেবো সেট হওয়ার জন্য। ফ্রায়ারটাকে আগে 5 মিনিট আমি প্রিহিট করে নিয়েছিলাম, তারপর 200 ডিগ্রি টেম্পারেচারে আমি 15 মিনিটসের জন্য তোমার দিলাম, এখন সেট করলাম। মোটামুটি 13 মিনিটস করার পরে আমি আবার একটু বার করে নিয়েছি, উপর থেকে এখনও অনেকটা চিজ বেশি করে দিয়ে দেবো। তারপরে এটাকে 2 মিনিটসের জন্য আমি আবার সেট করে দেবো। তো আবার আমি টেম্পারেচার দিয়ে দিলাম 200-এ, আর এটা কিন্তু 2 মিনিটসে আমি মাত্র রেখেছিলাম, তাই দেখা না কেন 2 মিনিটসের মধ্যে মোটামুটি চিজ খুব ভালো মতো মেল্ট হয়ে যায়। বেশি মেল্ট করলে চিজটা আবার পুড়ে যেতে পারে, তো 2 মিনিটস এনাফ। তো আমার পিৎজা কিন্তু রেডি। আর তোমাদেরকে বলে রাখি, আমি ডোটা কিন্তু সকালে মেখে রেখে দিয়েছিলাম, আর পিৎজাটা কিন্তু সন্ধেবেলা করেছি। তো তোমরা একটু দেখে নিও টাইমিংটা কেমন, কীভাবে অ্যাডজাস্ট করেছি। আর পিৎজাটা এত সফট, এত টেস্টি হয়েছে, ক্রাস্টটা না ভীষণ ক্রিপসি হয়েছে, যার জন্য খেতেও খুব ইয়াম্মি লাগছিল। Pizza is ready. নে দেখ, পাপাকে দিয়ে দেবো তাহলে, তুই খাবি না তো? আমি তো পিৎজা বানিয়ে দিলাম। তোমার কি এক্সামটা কি মানে মুখে তো বললে ভালো হয়েছে, ভালো হয়েছে কি আদৌ?
হ্যাঁ, ভালো হয়েছে তো।
সস লাগবে? আর সস দেবো?
খেয়ে দেখি,
দেখ গরম প্রচণ্ড। সস দেবো?
খেয়ে দেখি তারপর।
সস দেওয়া আছে এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে? ভালো ভালো হয়েছে?
ভালো হয়েছে।
একটু সস নিয়ে শুকনো শুকনো হয়েছে, ভালো আছে খেতে?
হুম
বেসটা ভালো হয়েছে।
হুম
আর ওই চিজটা দিলে আরও ভালো হতো। চিজটা আমি বলতে মজাটা দিলে ওটা আমি ভুলে গেছি বলতে পাপাকে।
হুম, মজা হয় এটা। হুম, ভালো হয়েছে,
ভালো হয়েছে?
বেশ ভালো।
ডবল, এটা হচ্ছে double burst pizza cheese,
Double cheese দিয়েছে তো।
double layer cheese. হ্যাঁ দুটো লেয়ার হয়েছে না, বেসটা দুটো লেয়ারে।
ও, এর লেয়ারটার ভেতরে চিজ আছে নাকি?
হ্যাঁ
বেশ ভালো তো এটা।
ভালো আছে খেতে, ওই যে মুখে পড়ছে চিজ।
হুম।
আচ্ছা কি রে, ওর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ও চিজের আশায় বসে আছে। সমানে একটা করে স্লাইস থেকে ও চিজ খাচ্ছে। এবার ঠাম্মার পিছন পিছন যাচ্ছে, ঠাম্মার হাতে প্যাকেট যেহেতু, সেই জন্য ও ভাবছে কিছু খাবার হয়তো ঠাম্মার হাতে আছে, সেই জন্য গেছে ঠাম্মার হাতে। সব খেয়ে নেবে ও। হ্যাঁ
क्या हुआ?
তোমার জন্য সে বানায়নি
তোমার দেশি পিৎজা, দেশি পিৎজা, বিদেশি পিৎজা, ইটালিয়ান পিৎজা।
দেশি পিৎজা কেন? না, দেশি পিৎজা ইটালিয়ান সিজলিং, ইটালিয়ানই হয়েছে, দেশি কোনো কিছু পায়নি।
তুমি খেলে?
আমি তো আগে খেয়ে নিয়েছি, আমার আগে হচ্ছে রিকেটটা হয়ে গেছে, একটা একটা করে ওয়ান বাই ওয়ান না।
তুমি খেয়েছো? আমার তো আরো রেডি হয়নি, রেডি হয়ে যাচ্ছে হচ্ছে।
তোমারটা হয়ে এসছে।
ইটালিয়ান ইটালিয়ানের মতন
হ্যাঁ ভালো হয়েছে, বিয়ের ক্রাস্টটা বেশ ভালো হয়েছে না, বেশ ক্রিপসি, বেশ সুন্দর হয়েছে ক্রাস্টটা খেতে, ট্রাই করো,
ক্রাস্টটা বেশ ভালো আছে, ওই জন্যই ভালো লাগে।
হ্যালো,
ভালো হয়েছে। ওই চিজটা নিয়ে এসে দিও, তাহলে আরও ভালো হবে।
মোজারেলা চিজ
মোজারেলা চিজটা, ওটা পিৎজার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। স্লাইসেসগুলো না খুব পাতলা হয়,
সসগুলো দিতে ভালো লাগছে বেশি।
হ্যাঁ খাটনিও কম, আলাদা করে চিকেন বিকেন বানাতে হয় না। হ্যাঁ
তুমি খাবে? একটু খাবে?
না, আমার পেট পুরো ভর্তি। মর্নিং, আজকে সকাল থেকে দেখো এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আলটিমেটলি বৃষ্টি হচ্ছে এটা দেখেও ভালো লাগলো। এঞ্জেল তো এতক্ষণ বসে বসে বৃষ্টি দেখছিল, দেখো খুবই বৃষ্টি হচ্ছে আজকে সকাল থেকে, বেশ ভালো লাগছে। সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে শনিবারে মানে একদম হালকা পাতলা রান্না হবে। বিউলির ডাল, ঝিঙে আলু পোস্ত, পটল ভাজা আর বরবটি সেদ্ধ দিয়েছি, আর ডিমের অমলেট। এই হবে আজকে সিম্পল একদম লাঞ্চ মেনু। আর রাত্রেবেলাতে হবে কাবুলি চানা। এই যে এঞ্জেল জানি আজকে স্নান, এই যে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে, আজকেও স্নানের কথা ছিল, কিন্তু এত বৃষ্টি পড়ছে না, বৃষ্টির দিনে জেনারেলি ওকে স্নানটা না করানোই ভালো, তো ওই জন্য আর স্নান করাবো না আজকে, কালকে ওকে স্নান করাবো। তো চলো রান্না বান্না করি। বৃষ্টির ওয়েদারে বেশ ভালো আছে, খিচুড়ি করলে ভালো হতো, কিন্তু তখন সব কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছিলাম, পোস্ত পোস্ত সব কিছু বেটে ফেলেছিলাম, তাহলে আজকে খিচুড়ি করলে ভালো হতো, কারণ মানুরও আজকে হাফ ডে, ও চলেই আসতে ঘরে, সুবিধা হতো। বাবা একটুখানি বসলাম, কাজের মাঝখানে একটু রেস্ট নিলাম। এই যে এখন খাচ্ছি হচ্ছে বিট গাজরের জুস। 11:30 বাজে, এখনও রান্না হয়নি, বিউলির ডালটা বাকি আছে, চানাটা বাকি আছে। কালকে সকালে ব্রেকফাস্টে কিছুটা রেডি করে রাখছি, কারণ এই জুসটা থেকে যে মানে পাল্পটা বেরিয়েছে না, ওটাকে নষ্ট করবো কেন, ওটাকে ফেলে দিয়ে লাভ নেই, ওটার জন্য ওটা কালকে ব্রেকফাস্ট হিসাবে কাজে লেগে যাবে। করে বানাবো কালকের ব্রেকফাস্টটা, কালকে ব্লগে দেখতে পাবে।
কি মশা, বাপরে বাপ।
ডেলি আমি কিছু না কিছু, এই জুসটা আমি ডেলি খাই না, আমি চেঞ্জ করে নিই কোনো কোনো সময় সপ্তাহে, হয়তো এখন একটু বেশি করে বানিয়ে রেখেছি, তো এই জুসটা শেষ হয়ে যাবে 3 দিন 4 দিনের মতো হয়ে যায়। তারপরে লাউয়ের জুস হোক বা কোনো সময় শশার জুস হোক, এরকম করে খাই, চেঞ্জ করে করে খাই। হ্যাঁ, জুস খেয়ে একটু এনার্জি করে নিই, তারপরে আবার কাজে লাগতে হবে। আচ্ছা, তাড়াতাড়ি কাজকর্ম করে নিতে হবে, মানুষ 1:30 নাগাদ চলে আসে মোটামুটি, আর আসলে ওর খিদে পেয়ে যায়। আসলে কোম্পানিতে থাকলে তো ও মোটামুটি 12:30টার ভেতরে খেয়েই নেয় লাঞ্চ, আর ঘরে সেদিনকে স্যাটারডেটা ঘরে খায় বলে অনেকটা লেট হয়ে যায়, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি এসেই ওর খিদে পেয়ে যায়। বাথরুম খালি রাখতে হবে, এসে আগে স্নান করবে, স্নান করে ফ্রেশ হয়ে ওকে খেতে দিতে হবে, নাহলে ওর মাথা খারাপ হয়ে যায়। তো চলো রান্নাগুলো পটাপট করে সেরে ফেলি, এখনও পেঁয়াজটা কুচোনো হয়নি, একটু হাঁপিয়ে গেছি, এতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি না, ভালো একটুখানি জুস খেতে খেতে একটুখানি বসে নিই।
লাঞ্চ মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। বরবটি ভাতে দিয়েছি, এটাকে একটুখানি কাঁচা তেল আর লঙ্কা দিয়ে মাখতে হবে নুন দিয়ে। পটল ভাজা, গন্ধরাজ লেবু কেটে রেখেছি, বিউলির ডাল, আর এই হলো ঝিঙে আলু পোস্ত। এর জন্য মাংসের চর্বি দিয়ে কাবুলি চানা। এই হচ্ছে আজকে সারাদিনের রান্নাবান্না।
তো চলো কাল থেকে ব্লগ শুরু করেছি, শেষ করা হয়নি। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে like, comment and subscribe my channel. যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর মানু আসার প্রায় অলমোস্ট সময় হয়ে গেছে, তো একটু পরে মানু ঢুকবে। আর এঞ্জেল এখানে তাক দিয়ে বসে আছে যে কখন ওর পাপা আসবে, ঠিক বুঝতে পারে ও আসার সময়। আর এদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে আজকে। এরপর থেকে আর কি বিকেলবেলাতে জিমে যাবো অ্যান্ড then ব্যাস, তারপর রাত্রেবেলা খাওয়া দাওয়া অ্যান্ড আজকের দিনটা এইভাবেই শেষ করবো। তো চলো টাটা।